বিড়ালকে যারা অপছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার এই ভিডিও দেখার পর বিড়ালের ক্ষতিকর দিক তুলে ধরে দয়া করে কেউ কোনোদিন আর কোনো ভিডিও তৈরি করবেন না। আমার বিপদের কথাগুলো আপনাদের সামনে সবিস্তারে তুলে ধরছি। এগুলো জানার পর নিশ্চয় আপনাদের শুভবুদ্ধির উদয় হবে, এই ভেবে আমি আমার ভিডিওটা উপস্থাপন করছি। দীর্ঘ শিক্ষকতা জীবনে শত শত ভিডিও তৈরি করে লাখো প্রশংসা অর্জন করেছি। তবে তার সবগুলো প্রশংসা জলাঞ্জলি গেছে একটা বিড়ালের ভিডিও তৈরি করতে গিয়ে। আমি বিড়ালের কিছু ক্ষতিকর দিক তুলে ধরতে গিয়ে নায়ক থেকে হঠাৎ করে খলনায়কে পরিণত হয়েছি বলে মনে হচ্ছে। বিড়াল নিয়ে একটা ভিডিও করে ভাইরাল হওয়ার পর আমার সকল আরাম হারাম হয়ে গেছে। ফেসবুকে লোকজনের বকাবকি, ইনবক্সে গালিগালাজ, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বিড়ালের কোন রোগ সম্পর্কে কোন বিজ্ঞানী কোন পত্রিকায় কবে কি বলেছেন তার লিঙ্ক চাওয়া, সব মিলিয়ে আমাকে একেবারে নাজেহাল করে দিয়েছে। তবে বিড়ালের ভিডিওটা ভাইরাল না হলে বিড়াল পোষা মানুষ সম্পর্কে আমার ভুল ধারণা থেকেই যেত। বিড়াল পোষা কিছু মানুষের মন্তব্য পড়ে আমার মনে হয়েছে এই মানুষগুলোর মধ্যে অনেকেই সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত। তা না হলে একজন পশুপ্রেমিক মানুষ অন্য একজন বিড়াল অপছন্দ করা মানুষকে এত কড়া ভাষায় আক্রমণ করতে পারে না। একজন বিড়াল প্রেমিক বিড়ালের ভালো দিক তুলে ধরে কথা বলবে, এটা খুব স্বাভাবিক। ঠিক তেমনি 80 ভাগের বেশি মানুষ যারা বিড়াল অপছন্দ করে তারাও অপছন্দের কারণ তুলে ধরে কথা বলবে, এটাই স্বাভাবিক। যারা বিড়াল পোষাকে অপছন্দ করে তারা কখনো বিড়াল প্রেমিকদের বকাবকি করেছে এমন নজির নেই। খুব বেশি হলে যারা বিড়াল পোষে তাদের কাছ থেকে দূরে থাকবে এবং এটাই কোনো অভদ্রতা এবং আপত্তিকর কিছু নেই। কিন্তু বিড়াল প্রেমিকদের কেউ কেউ এতটাই ক্ষিপ্ত হয়ে যায় যে যে কোনো হিংস্র প্রাণীর চেয়েও আপত্তিকর আচরণ করে বসে। যাই হোক, বলছিলাম বিড়াল নিয়ে বিপত্তির কথা। আজ পর্যন্ত এই দীর্ঘ জীবনে যত ভিডিও বানিয়েছি তার সবগুলো ভিডিওতে প্রশংসাসূচক মন্তব্য ছিল, যা হিসাব করলে প্রায় লক্ষাধিক হবে। তবে এই বিড়ালের ভিডিও করার পর মনে হয়েছে এই সমাজে আমাকে অপছন্দ করার লোকের সংখ্যাই বেশি এবং আমি নিজেকে নাকি এই সমাজের প্রাণীকুলের জন্য একটা বিপজ্জনক মানুষ হিসেবে প্রতিষ্ঠা করেছি। বিড়ালের ভিডিওটা ভাইরাল হওয়ার পর অনেকেই ভেবেছে আমি হয়তো বিড়াল পোষার বিপক্ষের মানুষ। আসলে আমি আমার পূর্বের বেশ কয়েকটি ভিডিওতে বারবার বলেছি, কোনো প্রাণীকে রুমের মধ্যে জোর করে আটকে রাখা উচিত নয়। এতেই হয়েছে যত বিপত্তি। কেউ কেউ বলেছেন শহরগুলোতে এছাড়া উপায় নেই। আমার কথা হলো, উপায় নেই আপনি পুষবেন না, আপনাকে তো আর কেউ বিড়াল পুষতে বাধ্য করছে না। এমনও তো নয় যে 100টা ভালো কাজের সবগুলোই আপনি কাঁটায় কাঁটায় পূর্ণ করেছেন, বিড়াল পুষতে পারলেই 16 কলা পূর্ণ হয়। যদি তাই না হয় তাহলে একটা বন্য প্রাণীকে ঘরে আটকে তার কষ্টের কারণ হবেন কেন?
যেই না এসব কথা বলেছি, অমনি আমার উপর ক্ষেপে আগুন। আর যাই কোথায়, বিড়াল প্রেমিকরা নিজ নিজ মনের ঝাল মেটাতে আমার উপরে চড়াও। তাই বলছিলাম, হঠাৎ করে আমার তৈরি ভিডিওটা ভাইরাল হলো আর আমার হলো মহা বিপদ। এই বিপদ শুধু দেশের মধ্যে নয়, ছড়িয়ে পড়ল দেশের বাইরেও। শেষমেশ কোনো উপায় না দেখে বিড়াল পোষার উপকারিতা নামে আরও একটি ভিডিও তৈরি করে নিজের কাজের প্রায়শ্চিত্ত করলাম। তাতেও দর্শকদের ক্ষোভ কমেনি। তাই ভাবছি আপাতত আর কোনো নড়াচড়া নয়, চুপচাপ ঘরে বসে সারাদিন বিড়ালের নাচ, বিড়ালের গান, বিড়ালের রেসিপি এসব দেখতে থাকবো। কারণ ফেসবুক ভেবেছে বিড়ালের ভিডিও দেখতে আমি আগ্রহী, যার জন্য ফেসবুকে গেলে বিড়াল, ইউটিউবে গেলে বিড়াল, এমনকি গুগলে সার্চ দিলেও বিড়ালের তথ্য এসে হাজির। কবে যে এই মহা বিপদ থেকে মুক্তি পাবো তা তিনিই জানেন।